আমি সেন্ট্রাল এইচএস পদে ইলেকশন করতেছি ছাত্র দলের প্যানেল থেকে। আমি হচ্ছে আবিদ হামিম মায়েদ পরিষদে। আমাদের দশ দফা ইশতেহার দেওয়া হয়েছে, আপনারা যদি সুযোগ থাকে কখনো পড়বেন। ডাকসুতে আমি সেন্ট্রাল এইচএস পদে ইলেকশন করতেছি ছাত্র দলের প্যানেল থেকে। আবিদ হামিম মায়েদ পরিষদে আমি হচ্ছে মায়েদ এজিএস, আবিদ ভাই হচ্ছে ভিপি চিনেন, আর হচ্ছে হামিম হচ্ছে জিএস আমাদের প্যানেলে, আর ও হচ্ছে রঞ্জন রায়, ও আমাদের প্যানেল থেকে মেম্বার ইলেকশন করতেছে।
আবিদ ভাইকে চিনি।
ঠিক আছে, আমরা দশ দফা ইশতেহার দিয়েছি।
চিনি চিনি।
আর নারী হলগুলোর বিষয়ে আমরা বিশেষভাবে বলেছি যে নারীদের যে সমস্যা আছে, floor locking system, non resident entry, জি এই সবগুলো বিষয় আছে।
হল স্বল্পতা।
আবার আপনাদের জি যাতায়াতের সমস্যা আছে, এটা তো সার্বিক সমস্যা। নারী হলগুলোতে ক্ষেত্রে আপনাদের নাকি আপনাদের যে ক্লিনার্স আছে তারা নাকি পুরুষ ক্লিনার,
পুরুষ কর্মী যখন তখন
হ্যাঁ,
তো এইসব সমস্যা আছে।
ঢুকে যায়, এটা আমরা অবশ্যই এখানে নারী স্টাফ নিয়োগ করার জন্য
আমরা বলেছি যে আমরা এগুলা বন্ধ করব।
এটা খুব ভালো একটা উদ্যোগ ভাই, যদি নিতে পারেন।
এবং DU অ্যাপসে আপনাদের নিরাপত্তার জন্য টিউশন সেবা সহ আপনাদের নিরাপদ যাতায়াত চলাচল করার জন্য একটা প্যানিক বাটন করা
আপনারা দোয়া করবেন আমাদের
হ্যাঁ,
হবে, যেটাতে চাপ দেওয়ার সাথে সাথে
জন্য।
আশাবাদী আপনাদের নিয়ে।
আপনাদের
Thank you. দোয়া করবেন, নয় তারিখ ভোট দিতে আসবেন। ছাত্র দলের প্যানেল থেকে আবিদ হামিম মায়েদ পরিষদে আমি হচ্ছি মায়েদ এজিএস প্যানেল থেকে। আমরা দশ দফা ইশতেহার দিয়েছি যে আমরা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রতিষ্ঠা করতে চাই বা আপনাদের কেমন ঢাকা বিশ্ববিদ্যালয় দিতে চাই। আপনার সম্ভব হলে ইশতেহারটা পড়বেন এবং নয় তারিখ অবশ্যই ভোট দিতে আসবেন। কোনো সমস্যা নাই, কোনো নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। যদি কোনো সমস্যা হয় আমরা সামনে দাঁড়ায় আপনাদের নিরাপত্তার ব্যবস্থা দেখাবো ইনশাল্লাহ। আমি হচ্ছি মায়েদ এজিএস পদপ্রার্থী, ব্যালট নাম্বার আট। Thank you. আপু আসসালামু আলাইকুম।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভাই আমার হচ্ছে মায়েদ, আপু আসসালামু আলাইকুম। আমি সেন্ট্রাল এইচএস পদে ইলেকশন করতেছি ছাত্র দলের প্যানেল থেকে। আমি হচ্ছে আবিদ হামিম মায়েদ পরিষদে। আমাদের দশ দফা ইশতেহার দেওয়া হয়েছে, আপনারা যদি সুযোগ থাকে কখনো পড়বেন। আমাদের রঞ্জন কই, রঞ্জন রায় হচ্ছে আমাদের মেম্বার আমাদের প্যানেল থেকে কেন্দ্রীয় সংসদে। আপনাদের ভোট, ও আচ্ছা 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 ঠিক আছে, আপনার ভোট চাই, দোয়া চাই, সহযোগিতা চাই, নয় তারিখ অবশ্যই আসবেন ভোট দিতে।
সার্জন জোহর।
আশফাক জোহর।
জি, সার্জন।
আমার নাম হচ্ছে মায়েদ, আমি ইমাদের বড় ভাই, এলাকার বড় ভাই। ও হচ্ছে রঞ্জন, ও হচ্ছে মেম্বার ইলেকশন করতেছে, আমি সেন্ট্রাল এজিএস পদে ইলেকশন করতেছি, আমি বিজয় কাতার।
ভাই, এটা ভেঙে গেছে।
ঠিক আছে, আবার যাবেন।
ঠিক আছে।